কোরআন প্রতিযোগিতায় ঈদগাঁওয়ের মোহাম্মদিয়া রওদাতুত তাকওয়া মাদ্রাসার কৃতিত্ব অর্জন। ঈদগাঁও কক্সবাজার থেকে এম আবু হেনা সাগরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আল হুফাজুল ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত চকরিয়ায় জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় কক্সবাজার জেলা অডিশনে এবার কৃতিত্ব ধরে রেখেছে ঈদগাঁও উপজেলার স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদিয়া রওদাতুত তাকওয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। 19 অক্টোবর রবিবার চকরিয়া সিরাজপুর ইসলামিয়া মাদ্রাসার অনুষ্ঠিত এ প্রতিযোগিতায় মোহাম্মদিয়া রওদাতুত তাকওয়া মাদ্রাসার দুইজন হেফজ ছাত্র তারেকুর রহমান ও আব্দুর রহমান তৃতীয় ও অষ্টম স্থান অধিকার করে কৃতিত্ব অর্জন করে। তাদের হাতে ইয়েস কার্ড, সার্টিফিকেট ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। এদিকে 2024 সালে প্রতিষ্ঠা লাভ করা মাদ্রাসাটি হাঁটি হাঁটি পা পা করে সফলতার দ্বার প্রান্তে এগিয়ে যাচ্ছে। অল্প সংখ্যক ছাত্র নিয়েই তারা পড়াশোনার মান ধরে রেখেই কোরআন শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষায়ও মোটামুটি ভালো অবস্থান ধরে রেখেছে। উল্লেখ্য, এর আগে মাদ্রাসাটি 2024 সালে ঈদগাঁও হোমরিয়া হোনা এলাকায় একটি সংগঠনের উদ্যোগে হিফজ প্রতিযোগিতায় মেধায় সপ্তম স্থান অধিকার করেন। এছাড়াও বাংলাদেশ হাফিজুল কোরআন সংস্থা কর্তৃক আয়োজিত পটিয়ায় হিফজ প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান লাভ করেছিল। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মুবিনুল হক ইসলামাবাদী প্রতিবেদককে জানান, কোরআনের পাশাপাশি সাধারণ শিক্ষায়ও সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান চলমান রয়েছে।
মোহাম্মদ তারেকুর রহমান।
তোমার বাড়ি কোথায়?
হিমছড়ি গ্রামে।
তুমি কোন মাদ্রাসা থেকে ওই প্রতিযোগিতায় গিয়েছিলা?
ঈদগাঁও মোহাম্মদিয়া রওদাতুত তাকওয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা থেকে চকরিয়া সুরাজপুর প্রতিযোগিতায় গেছিলাম।
ওই প্রতিযোগিতায় মাদ্রাসার পক্ষ হয়ে কোন স্থান অধিকার করছো?
তৃতীয় স্থান অধিকার করি।
নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
তোমার বাড়ি কোথায়?
কালীনাইকন্ডিয়া।
তুমি কোন মাদ্রাসা থেকে প্রতিযোগিতায় গিয়েছিলা?
ঈদগাঁও মোহাম্মদিয়া রওদাতুত তাকওয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা থেকে চকরিয়া সুরাজপুর প্রতিযোগিতায় গিয়েছিলাম।
ওই প্রতিযোগিতায় কততম স্থান অধিকার করছো?
অষ্টম।
নিউজ ডেস্ক, Sarabangla Sangbad, Dhaka.